শাক খেতে ভালোবাসি না এরকম লোক কিন্তু খুব কমই পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুব মজাদার একটা শাকের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে মূলার শাক। তো এটাকে প্রথমে গোড়াটা কেটে ফেলে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আসলে মূলার শাকটা অনেকেই খেতে খুব ভালোবাসে, কেউ কেউ কিন্তু আবার এটা একদমই পছন্দ করে না নাম শুনেই বা এটা স্মেলের জন্য। বাট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি কেউ আপনারা এই শাকটা একবার ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই শাকের ফ্যান হয়ে যাবেন। তো এখানে কিন্তু শাকগুলোকে ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, একদম কুচি কুচি যতটুকু সম্ভব আপনার পক্ষে। তারপরে যে এখানে কিন্তু দেশি চিংড়ি যেটাকে বলে সেটা কিন্তু অলরেডি কেটে নেওয়া হচ্ছে। চিংড়ি এই রান্নার মূল উপকরণটাই কিন্তু চিংড়ি মাছ। এটা দিয়ে রান্নাটা করলে অ্যাকচুয়াল টেস্ট পাওয়া যাবে। আর এই তো এখন কিন্তু চুলাতে লবণ দিয়ে শাকটা বসিয়ে দেওয়া হলো। উপর দিয়ে যে চিংড়ি মাছগুলোকে দিয়ে তারপরে একটু পেঁয়াজ দিয়ে সুন্দর মতো ঢেকে শাকটাকে সিদ্ধ করে নিতে হবে। আর সাথে কিন্তু কাঁচামরিচও ফালি করে দিয়ে দেওয়া হয়েছিল। আর যখন সিদ্ধ হয়ে যাবে শাকটা, সাথে কিন্তু চিংড়িগুলোও সিদ্ধ হয়ে যাবে, পেঁয়াজটাও কিন্তু সিদ্ধ হয়ে পানি টেনে আসবে। এখন যেটা করতে হবে, খুবই ইজি প্রসেস, যেটা সব শাক রান্নাতে আমরা করে থাকি। সুন্দর মতো তেলে দুটো শুকনো মরিচকে আগে একটু নাড়াচাড়া দিয়ে তারপর বেশি করে রসুন কুচি দিতে হবে। শুকনো মরিচ দুইটা কিন্তু মাস্ট দিতে হবে, না হলে কিন্তু এটার মজাটা অনেক গুণ কমে যাবে। আর এটা যখন বেরেস্তার মতো হয়ে আসবে তখন শাকটাকে অ্যাড করে সুন্দর মতো একদম মিক্স করে নিতে হবে। দেখেন এটা যখন রান্না হয় মাশাআল্লাহ এত সুন্দর একটা স্মেল আসে যে, আর দেখেন লুকটাই কত ভালো লাগতেছে, আপনি কোনোভাবেই ধরতে পারবেন না যে এটা মূলার শাক, এটা খেতে এতটা টেস্টি। আজকের এই সুন্দর ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।